দিয়ে তোর মন পাইলাম না, ব্যথা এই অন্তরে রে। আর আমি মন দিমু কারে ভাই পাগলা রে, আর আমি মন দিমু কারে ভাই পাগলা রে, আর আমি মন দিমু কারে। ওই মন দিয়েছি আমি যারে, দুঃখ দিল বারে বারে। ওই মন দিয়েছি আমি যারে, ব্যথা দিল সে আমারে। সে তো এখন পরের ঘরে, সে তো এখন পরের ঘরে, শূন্য এ বাসর রে। আর আমি মন দিমু কারে ভাই পাগলা রে, আর আমি মন দিমু কারে ভাই পাগলা রে, আর আমি মন দিমু কারে। ওই মনে মনে হইলে মিলন, সুখী হয় রে দুটি জীবন। ওই মনে মনে হইলে মিলন, সুখী হয় রে দুটি জীবন। মন দিয়ে কি নিতে হয় মন, মন দিয়ে কি নিতে হয় মন, ব্যথা এই অন্তরে রে। আর আমি মন দিমু কারে, মন কারে রে, আর আমি মন দিমু কারে। কবির সরকার প্রেম করিয়া কান্দে এখন সব হারাইয়া, রায়হান সরকার প্রেম করিয়া কান্দে এখন সব হারাইয়া। সে তো এখন পথের কাঙ্গাল, তাই অটলিয়া ঘুরি রে, অটলিয়া ঘুরি রে। আর আমি মন দিমু কারে ভাই পাগলা রে, আর আমি মন দিমু কারে।
আমার তরফে চা সিগারেট খাই যান।
মিজান ভাই, আপনার ধন্যবাদ।
সবাই শেয়ার করে দেবেন।